হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও তোমাদের সাথে কিছু শেয়ার করব বলে এসেছি। আজকে অ্যাকোরিয়াম পরিষ্কার করার দিন। দুটো অ্যাকোরিয়াম আছে, একটা বড় একটা ছোট। তো ছোটটাই আজকে পরিষ্কার করব। দেখেছো তো অ্যাকোরিয়ামে কত নোংরা জল হয়ে গেছে। তো সেই জন্য পাথরগুলোকে আলাদাভাবে পরিষ্কার করে ধুয়ে সাইডে রেখেছি আর মাছগুলোকে আলাদা রেখেছি। এইবার ওই ছোট অ্যাকোরিয়ামটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে একে একে পাথরগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। ভালো করে সাজিয়ে নিলে ওর ওপরে যে আমি ছোট্ট গাছের পটটা রাখি সেই পটটা সমানভাবে রাখতে পারবো। এবার সাজানো হয়ে গেছে পাথরগুলো, তো আমি ওই ছোট্ট গাছের পটটা অ্যাকোরিয়ামের মধ্যে রেখে দিলাম। এটাকে আমি বলি কয়েন প্ল্যান্ট। এটার অবশ্য আরও অনেকগুলো নাম আছে। আমার খুব ভালো লাগে গাছটা। তো এবার আস্তে আস্তে জল দিয়ে দিচ্ছি অ্যাকোরিয়ামের মধ্যে। সম্পূর্ণ অ্যাকোরিয়ামটা জলে পূর্ণ হয়ে গেলে আস্তে আস্তে মাছগুলোকেও ছেড়ে দেবো। আস্তে আস্তে জল দিচ্ছি এই কারণে, না হলে পুরো পাথরগুলো চারিদিকে ঘেটে যাবে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে ধরে নিচ্ছি। এই মাছগুলো হচ্ছে উইডো, কালারিং ফিশ বা উইডো ফিশ, যা কিছু আমরা বলতে পারি। খুবই হালকা হাতে ধরতে হয়, এটা ভীষণই সফট। হালকা হাতে ধরে আবার এই অ্যাকোরিয়ামের মধ্যে আমি ছেড়ে দিলাম। এবার দেখো পরিষ্কার জল পেয়ে মাছগুলো কীরকম খেলা করছে। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাকোরিয়ামটা থাকলে দেখতেও ভালো লাগে, মনটাও খুব ভালো হয়ে যায়, গাছটাও খুব বেশি হেলদি লাগে এবং মাছগুলো খুব ভালোভাবে খেলা করে বেড়াতে পারে। চারিদিক দিয়ে মাছগুলো ছুটে বেড়াচ্ছে, এটা দেখলেই মনটা খুব ভালো হয়ে যায়। গাছটাও সুন্দর লাগছে এবার।
তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।